কিছু বলো ভিডিওতে, বলো আমরা কি করছি এখন।
আরে কি করছো বলবে তো?
আমরা সবাই মিলে একসাথে কার্ডের কাজ করছি।
না, পার্টিকুলার তুমি কি করছো?
কার্ডের মধ্যে আমি এইটা স্টিকারটা একটা নিয়েই বসে আছি, ছাড়াতেই পারছি না। আমাকে আড়াল দিয়ে দিচ্ছে মনে হয়।
এই তো
একটা নিয়েই বসে আছি, স্টিকার ছাড়াতেই পারছি না।
এটা তো একটু টাইম টেকেন প্রসেস, বাট হয়ে যাচ্ছে। আমরা শুরু করেছি কটায়?
আপ্রাণ চেষ্টা করছি,
সাড়ে তিনটে, এখন পৌনে পাঁচটা চলছে। এইসব ব্লগগুলো পরে পরে আসবে। আজকের ডেট হচ্ছে আজকের ডেট হচ্ছে
ঘুরাচ্ছি ঘুরাচ্ছি,
পঁচিশ
পঁচিশে নভেম্বর। পঁচিশে নভেম্বর আমাদের বিয়েবাড়ির কার্ডের স্টিকার লাগানো হচ্ছে। আর কার্ড আনা হয়েছে শনিবার দিন, তার মানে হচ্ছে তেইশে নভেম্বর।
হেল্প করতে এসে একটা স্টিকার নিয়ে বসেই আছি।
তেইশে নভেম্বর আমরা কার্ড নিয়ে এসেছি। সব কিছু শেয়ার হবে আস্তে আস্তে। স্টিকার নিয়ে এখনো পর্যন্ত খুলতে পারছি না।
তো দশটা করে দিলে হবে। কি করবে তাহলে বলো?
এই অন্য কাজ দাও বাবা।
হ্যাঁ,
বলছে অন্য কাজ দাও বাবা। আমাদের কার্ডের বক্সটা এটা থেকে ওপেন হবে। এই হচ্ছে কার্ড, এই হচ্ছে ওকে, চলো টাটা টাটা বাই বাই করে দাও সবাই।
টাটা। আমি একটাও পারিনি, পারলে একটা গান করতাম, যা রং করে করেই গেছে গানটা।
না না তুমি করেই দাও,
একটা পারলে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করে গান করতাম পুরো আনন্দে।
করে দাও করে দাও, গানটা করে দাও, করো করো।
আরে পারিনি তো, পারলে তবে তো।
ওই তো এইটা করে দিয়েছে, এটা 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 পেরেছো, নাও করো এবার গানটা।
এই যে আমি কয়টা করেছি, তুমি একটা করো।
না না, একটা যদি স্টিকার তুলতে পারতাম তাহলে আমি গাইতাম ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিং ঢিং ঢিং।
এই তো, এই তো তুলছি।
এখন আমি কুইক সার্ভিস দিচ্ছি, দেখো এই দেখো, রাং করে টানলাম, খুলে গেল, আবার এখানে লাগিয়ে দিয়ে চালান করে দিলাম, ব্যাস
হেভি হেভি। আমাদের এতগুলো কোয়ান্টিটি হয়ে গেছে অলরেডি, আর এই কটা হলেই আজকের স্টিকার লাগানোর কাজ হবে শেষ, তাই তো?
চলছে জোর কদমে কাজ,
এরপরে
জোর কদমে কাজ চলছে।
এরপরে আবার সিঁদুর হলুদ লাগানোর পালা। এই স্টিকার তোলা হচ্ছে, আর ওদিকে একটা বক্স খোলা হচ্ছে। আপনি কিছু বলবেন দাদা?
হুম, আমার আর বলার কিছু তো নেই।
বলবেন কিছু?
বলতে গেলেই লাল পড়ে যাবে।
এটা আমি এডিট করবোই না, দিয়ে দেবো দেখো। চলো টাটা।